হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা আর সবাইকে শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা। তো আমি এখন ঠাকুর বরণ করতে যাচ্ছি, আর এখন সাড়ে ছটা বেজে গেছে। আমাদের এখানে দশমীর দিন হয়নি, পরের দিন হচ্ছে। তো আমরা এখন যাচ্ছি, আমার বর আর আমি, আরও পাশের বাড়ি অনেক দিদি আছে, সবাই মিলে একসাথে যাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে, শুভ বিজয়ার ভিডিওটা এখান থেকে আমি স্টার্ট করলাম। চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমি একটু রেড কালারের শাড়ি পরেছি, কারণ অষ্টমীর দিনে সাদা লাল পরেছি, তো আজকে একটু রেড কালারে পরলাম। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। আর আমি জানি না আমার ক্যামেরাটা সিট সেট হয়ে হয়েছে কিনা, তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমি এখানে গিয়ে কিভাবে ঠাকুর বরণ করছি সবকিছু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। চলো দেখতে থাকো।
ভিতরে রাখো, ভিতরে রাখো, বাইরে থেকে হাওয়া হয়ে যাবে।
দেখো বন্ধুরা, আমরা পুজো মণ্ডপে চলে আসলাম। আর অনেকের বরণ হয়ে গেছে, কারণ কি বলতো বিকাল থেকে স্টার্ট করে দিয়েছে বরণটা, আর বারোটার আগে আজকে মায়ের বিসর্জন হয়ে যাবে সেজন্য। তো আমরা আসলাম সাড়ে ছটার সময়। তো যাই হোক, এখনও কিন্তু অনেক লোকজন, আর আমার পেছনে কিন্তু অনেক লোকজন আছে, নিচে বসে আছে, কারণ একটা লাইনে দিতে হয়, লাইনে দাঁড়াতে হয়। তো সেই জন্য আমরা আস্তে আস্তে করে লাইনের থেকে উপরে উঠছি। বন্ধুরা, এরকম করে দিতে মানে অনেকটা সময় লাগবে, কারণ কি বলতো এখন আস্তে আস্তে ভিড়টা বেড়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, এখন আমরা মাকে বরণ করব, তো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব বিজয়া দশমীর। আর দেখো এখানে অনেকজন বসে আছে, আর অনেকে লাইনে আছে, মানে আমরা এখানে লাইনে আছি, লাইনে দাঁড়িয়ে আছি। তো চলো, আমি বলছিলাম যে এখানে যে উঠার যে সিঁড়িটা দিয়েছে না, সিঁড়িটা না আগের বছর প্রত্যেকবারে টেবিল দিয়ে দেয়, আর এই বছর একটা সিঁড়ি দিয়েছে। সিঁড়িটা দেখে না আমার ভীষণ ভয় লাগছে, কি করে উঠবো। তো দেখি কি করে উঠবো, মানে প্রচুর ভয় লাগছে। আর সবাই ওটা নিয়ে আলোচনাই শুরু করে দিয়েছে। চলো বন্ধুরা দেখতে থাকো। আজকে তো মায়ের আর কি বলবো বিসর্জন, তো ওটাও আস্তে আস্তে কি করে যে সময়টা চলে গেছে বুঝতে পারিনি। আর পুজোর কয়েকদিন না ভীষণ আনন্দ করেছি আমরা, আমি, আমার বর, আমার ছেলেকে নিয়ে। একটা দিনও যে বেরোয়নি এমনটা হয়নি, প্রত্যেকটা দিন আমরা বেরিয়েছি ছেলেকে নিয়ে একদম ষষ্ঠী থেকে। কিন্তু মানে কি বলবো, ইচ্ছে সে ছোটো ছেলেকে নিয়ে আমরা কিন্তু ছোট বাচ্চাকে নিয়েও ঘুরেছি, খুবই আনন্দ করেছি। তো যাই হোক, আজকে দেখতে দেখতে মায়ের বিজয়া দশমীর দিন চলে আসলো। কারণ তোমাদেরকে তো বললাম আজকে এখানে আমাদের এখানে আজকে বিসর্জন হয়ে যাবে রাত বারোটার আগে, কারণ পরের দিন বৃহস্পতিবার পড়ে যাবে, তো তাই জন্য। তো চলো বন্ধুরা, আর এখানে ওই আমার সাথে একটা দিদি আসলো, দিদিটা উঠলো মইটা দিয়ে, আর আমি ধরে রেখেছি। দিদি বলছে তোমার তুমি যখন উঠবে তখন আমি ধরে রাখবো, তো এরকম করে দিচ্ছিলাম। আর যখনই উপরে মইটার উপরে উঠলাম না, তখন একটুও ভয় লাগেনি বন্ধুরা, কি বলবো, মায়ের একটা আশীর্বাদ মনে হয়। আর সবাই কিন্তু এই মইটাতে উঠতে ভীষণই ভয় পাচ্ছিল, যখন উঠছিল তখন কোনো ভয় নেই। তো দেখতে দেখতে বিজয়া দশমীও চলে আসলো, ঠাকুরটাও আমরা বরণ করে নেব। মানে কি বলবো, সিঁদুর খেলা এই দিনটার জন্য সবাই ওয়েট করে থাকে, মানে আমিও ওয়েট করে থাকি সত্যি। আমাদের কাছে কিন্তু এটা একটা বিশাল মানে বড় পাওয়া যে মায়ের বিজয়া দশমীর দিন সবাই কিন্তু ওয়েট করে থাকে যে ঠাকুরকে বরণ করব, সবাই মিলে সিঁদুর খেলবো। প্রত্যেকটা আমাদের মানে আমরা সবাই ওয়েট করে থাকি। তো দেখতে দেখতে এদিনটাও চলে আসলো। তো কি বলবো, মনটাও খারাপ লাগছে, কিছু করার নেই, আসছে বছর আবার আসবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আর আমরা এখানে ঠাকুরকে বরণ করে নিই। তো আমি এখন উঠবো, তোমরা দেখতে থাকো। আর ওই দিদিটা একটু দাঁড়িয়েছে, বলছে তুমি ওঠো, কোনো ভয় নেই। দেখো আমি যখন উঠলাম না, সত্যি কোনো ভয় লাগছিল না, ঠাকুরের আশীর্বাদের মতনই, মানে কি বলবো। আর প্রত্যেকটা বার কিন্তু এখানে টেবিল দেওয়া হয়, এবছর মই দিয়েছে। তো চলো আমি ঠাকুরটাকে বরণ করে নিই, তোমরা দেখতে থাকো। কি বলবো, ভীষণই ভালো লাগছিল। দেখতে থাকো কন্টিনিউ, ভিডিওটা একদম স্কিপ করো না।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম সবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম।
নিয়েছি। তারপরে এক এক করে অন্য ঠাকুরগুলোকে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সবাইকে বরণ করে নেব। তারপরে আর কি তোমাদের সাথে লাস্টে যে ভিডিও বিসর্জন দিয়েছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমার ছেলেটা ঘুমিয়ে পড়েছিল আর বিসর্জনটা দিবে রাত বারোটার আগে, তো ততক্ষণ থাকার কোনো প্রশ্নই ওঠে না, কারণ এই ছোটো বাচ্চাকে নিয়ে। আর অনেক মানে আমাদের পাড়াতে অনেক দিদিরা গেছিলো, অনেক নাচানাচি, তারপরে অনেক প্রোগ্রাম হয়েছিল, আর আমি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না বন্ধুরা। তো কোনো দিন যদি পারি শেয়ার অবশ্যই করব। তো ছোট বাচ্চাকে নিয়ে তো যাওয়া সম্ভব না, তো সেই জন্য আর যাওয়া হলো না। আর আমরা এখানে ভীষণই আনন্দ করেছি, আর তোমাদের দাদাভাই ক্যামেরা করেছে, আর ছেলে ঘুমিয়ে পড়েছে, ছেলেকে নিয়ে ক্যামেরা করাও সম্ভব না, তো যেটুকু পেরেছে ততটুকু তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করলাম বন্ধুরা। আর তোমরা বলবে কমেন্টে যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, বিজয়া দশমীর মাকে বরণ করার ওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। আর এখানে আমি সবাইকে একটু ধূপ ধুনো দিয়ে দিচ্ছি, কারণ এখানে একটু ধূপ ধুনো দিয়ে তারপরে বাইরে এগুলোকে জ্বালিয়ে দেব। তো চলো এক এক করে দেখো, লোকজন অনেক প্রচুর, পেছনে কিন্তু লাইন আছে, লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে উঠছে। তাও আমরা ভালো ভালো করে আমরা দিয়ে দিয়েছি। প্রায় আমরা দু ঘন্টা সময় লেগেছে বন্ধুরা লাইনে দাঁড়াতে, কি বলবো দু ঘন্টা কিন্তু অনেকটা সময়। তো চলো এখন আস্তে আস্তে ভিড়টা অনেকটা বেড়ে গেছে। তো চলো আমরা সবাই মিলে একটু সিঁদুর খেলে নেব, কারণ বরণটা হয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের কন্টিনিউ করলে ভালো লাগবে। আর এখানে কিন্তু আমি স্পিডটা অনেকটা বাড়িয়ে দিয়েছি বন্ধুরা, না হলে ভিডিওটা অনেকটা লং হয়ে যেত। আর দেখো মা দুর্গাকে কেমন লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছিলো। আর সিঁদুরটা মা দুর্গাকে পরানোর মানে লাগিয়েছে যে মুখে টুকে আরও সুন্দর লাগছে। তো চলো আমরা এখন সবাই সাথে সিঁদুরটা খেলবো। আর আগে ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম। আর আমি যদি ক্যামেরা করতাম চার পাঁচটা তোমাদের ঘুরিয়ে দেখাতাম, আর তোমাদের দাদাভাই ক্যামেরা করেছে শুধু সামনের দিকটাই শুধু ক্যামেরা করেছে। তো চলো কি আর করব, যেটুকু করেছে ততটুকু তোমাদের সাথে শেয়ার করব।
আমরা কিন্তু জমিয়ে সিঁদুর খেলেছি, আর সেটা তোমাদের দাদাভাই ক্যাপচার করতে পারেনি। আমরা বাইরে সবাই মিলে অনেকটা সিঁদুর খেলেছি। অনেকজনে কি করেছে জানো, বিকালবেলা ঠাকুরকে বরণ করে নিয়েছে, জানে রাতেরবেলা অনেকটা লোক হবে। দেখো এটার কিন্তু লাইন আছে, লাইনটা অনেকটা লম্বা, বাইরের থেকে পুরো ভেতর পর্যন্ত। আর এখন কিন্তু ঘড়িতে সাড়ে আটটা বেজে গেছে, আর আমরা আসলাম সাড়ে ছয়টা। দু ঘন্টা ধরে ঠাকুরকে বরণ করলাম, কারণ লাইনে দাঁড়িয়েছি সেজন্য অনেকটা লেট হয়ে গেছে। তো বাইরে আমরা জমিয়ে সবার সাথে সিঁদুর খেলেছি, আর অনেকে কিন্তু ঠাকুর বরণ হয়ে গেছে, সিঁদুর খেলার জন্য বসে আছে। তো সবাই মিলে খেললাম, খুবই এনজয় করলাম, মানে খুবই ভালো লাগলো। তো চলো এখানে কিছু পিকচার উঠিয়ে নিলাম, আর তোমাদের সাথে আমি কথা বললাম, কিন্তু কথাগুলো না এতটা ঢাকের আওয়াজ আসছিল না, কিছু বোঝা যাচ্ছে না, সেই জন্য আমি ভয়েস ওভারটাই দিলাম। তো চলো আমরা আমাদেরকে কেমন লাগছে সিঁদুর পরে, কারণ সিঁদুর খেলাতে সিঁদুর পরতে ভীষণই ভালো লাগে। তো আমাকে বেশি দেয়নি, আমি বলেছি আমি চান করব না, আমার দুবার চান হয়ে গেছে, আমাকে কিন্তু একটু কম করে সিঁদুরটা মাখাবে, কারণ অনেকে পুরো গায়ে টায়ে পুরো সিঁদুর মেখে পুরো লালে লাল হয়ে গেছে। কারণ আমি ঠাকুর বরণ করার আগে একবার চান করেছি, সকালবেলা একবার চান করেছি, দুবার হয়ে গেছে। আর আমার ছোটো বাচ্চা আছে, আমার শরীর খারাপ হলে আমার ছেলেরও শরীর খারাপ হবে, সেজন্য। তো চলো বাইরে কিন্তু লম্বা লাইন আছে, কত লম্বা লাইন, অনেকে অনেকজনের ভিড়। তো আমরা ঠাকুর ঠাকুর করে মাকে বরণ করে নিয়েছি খুবই সুন্দরভাবে, আর কি বলবো ভীষণই আনন্দ লাগছিল মন থেকে। তো যাই হোক, হ্যাঁ করতে পেরেছি মাকে বিজয়া দশমী। আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিয়ে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর বেল বাটনটি প্রেস করে দেবে। তো আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।